Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব অনুস্বর যোগের দুই বর্ণের শব্দ। কংস, ক অনুস্বর দন্তাস্য, কংস। হংস, হ অনুস্বর দন্তাস্য, হংস। বংশ, ব অনুস্বর তালব্যশ, বংশ। মাংস, ময়াকার অনুস্বর দন্তাস্য, মাংস। অংশ, অ অনুস্বর তালব্যশ, অংশ। শঙ্কা, তালব্যশ অনুস্বর কয়াকা, শঙ্কা। হিংসা, হয়হস্যি অনুস্বর দন্তাস্বয় আকার, হিংসা। সিংহ, দন্তস্বয় হস্যি অনুস্বর হ, সিংহ। ফড়িং, ফ ডয় শূন্য রয় হস্যি অনুস্বর, ফড়িং। তো চলো আরও একবার শব্দগুলি পড়ে নিই। কংস, হংস, বংশ, মাংস, অংশ, শঙ্কা, হিংসা, সিংহ, ফড়িং। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.